আসসালামু আলাইকুম, welcome ব্লগের আজকের এপিসোডটি থাকছে চাঁদপুরকে নিয়ে। চাঁদপুর একদিনে আপনারা সম্পূর্ণ চাঁদপুর কীভাবে ঘুরবেন, কোথায় কোথায় যাবেন এবং কি কি খাবেন সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে থাকছে ভিডিও। আজকের ভিডিওতে শুরুতেই আমরা যাব বড় স্টেশন।
বড় স্টেশন ভাড়া কত?
10 টাকা মামা।
বড় স্টেশন গিয়ে আপনারা ঘন্টাখানেক মতো সময় ব্যয় করে চলে যান মিনি কক্সবাজার। পাশেই পাবেন লঞ্চ এবং লঞ্চ ভাড়া করে আপনারা চলে যেতে পারবেন মিনি কক্সবাজার। মিনি কক্সবাজারে দেখার মতো তেমন কিছুই নেই। আপনারা যদি চান গোসল করবেন তাহলে সেখানে গোসল করতে পারবেন এবং সেখানে খুব বেশি সময় নষ্ট না করে আপনারা চলে যেতে পারেন দর্শনীয় স্থান শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজ, যা ইতিমধ্যেই সারা বাংলাদেশে আলোচিত হয়েছে এর সৌন্দর্যের দিক থেকে। এরপর আপনারা সেখান থেকে চলে যেতে পারেন 1 মিনিটের সেই সুবিখ্যাত আইসক্রিম খেতে। এভাবেই আপনারা সম্পূর্ণ চাঁদপুর একদিনে ঘুরতে পারেন। চলুন ফ্রি ইন্টু পর। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা আজকে রওনা হচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুরের উদ্দেশ্যে আমরা ভোর 4টা 30 মিনিটে বাসা থেকে রওনা হই। এখন বাজে 6:30 এবং সবাই অনেক বেশি ক্ষুধার্ত। আমাদের লঞ্চ ছাড়বে 7টা 10 মিনিটে। এই ফাঁকে আমরা আমাদের নাস্তাটা সেরে নিব।
বাজেট ট্যুরে বাজেট খাবার।
নাস্তার পর্ব সেরে আমরা এখন ফাইনালি সদরঘাট লঞ্চ টার্মিনালে এবং এন্ট্রি টিকিট 10 টাকা। এর আগে যখন আমি এসেছিলাম তখন এন্ট্রি টিকিট ছিল 4 টাকা করে, এখন মূল্য বৃদ্ধি করা হয়েছে। আমরা যখন লঞ্চ টার্মিনালে প্রবেশ করি তখন ঘড়ি কাঁটায় বাজে 7টা 5 মিনিট, কিন্তু আমাদের লঞ্চ ছিল 7টা 10 মিনিটে। এজন্য আমরা তাড়াহুড়ো লেগে যায় আমাদের মধ্যে।
আপনারা একটু সময় হাতে নিয়ে ভেতরে প্রবেশ করবেন, আমাদের মতো যাতে তাড়াহুড়ো না হয়। আমাদের লঞ্চটির নাম ছিল সোনার তরী। আপনারা এখন যে লঞ্চটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটি আমাদের লঞ্চ। এটি সকাল 7:30, 7:10 মিনিটে ঢাকা ছেড়ে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হবে। আমরা এই লঞ্চটিতে উঠব। এটি আমাদের সবারই প্রথম লঞ্চ জার্নি এবং লঞ্চ জার্নি নিয়ে আমরা সবাই বেশি এক্সাইটেড। এখন আপনাদের মাঝে আমরা সবাই পরিচিত হব।
প্রথমবারের মতো চাঁদপুর যাচ্ছি আমরা পাঁচজন। এই পাশে আছে বিজয়, বিজয় করো, আছে বিজয়, এই যে Ratul master, one and only প্রেমিক মাস্টার। এই পাশে আছে মাহাদি মিলন, ঠিক আছে। আর ক্যামেরা পার্সন আব্দুর রহমান, সে নিজেকে দেখাতে চায় না, একটু ব্যাক কি ক্যামেরা।
ইতিমধ্যেই আমাদের লঞ্চটি ছেড়ে দিয়েছে। লঞ্চ ছাড়ার সময় ছিল 7:10। যথাসময়ে লঞ্চটি ছেড়ে দিয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে এবং আমরা লঞ্চে উঠে আশেপাশের অসাধারণ ভিউ উপভোগ করতেছিলাম এবং ভিউ উপভোগ করতে করতে আমাদের একটি জিনিস নজরে চলে আসে, সেটি হচ্ছে একটি মাদক বিরোধী স্লোগান এবং স্লোগানটি হচ্ছে এমন: জীবন একটাই, তাকে ভালোবাসুন এবং মাদক থেকে দূরে থাকুন। চাঁদপুর ভ্রমণের জন্য কিছু তথ্য। যারা আমাদের মতো একদিনে চাঁদপুর ঘুরে আসতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা। তারা খুব সকালেই সদরঘাট লঞ্চ স্টেশনে চলে আসুন এবং সদরঘাট লঞ্চ স্টেশন থেকে 6:30 হতে প্রতি আধা ঘন্টা পর পর চাঁদপুর উদ্দেশ্যে লঞ্চ ছাড়া হয় এবং লঞ্চ চাঁদপুরে পৌঁছতে সময় নেয় 3 ঘন্টা এবং এই 3 ঘন্টা সময় আপনারা নিজেদের মতো সময় ব্যয় করুন। লঞ্চে 3 ধরনের ব্যবস্থা আছে, এর মধ্যে একটি কেবিন, একটি এরকম বাসের মতো আপনারা দেখতে পাচ্ছেন সিট এবং আরেকটি হচ্ছে ডেক। ডেকে কোনো সিট নেই, আপনি আপনার ইচ্ছা মতো শুয়ে থাকতে পারেন, বসে থাকতে পারেন কিংবা পুরো লঞ্চটি ঘুরে দেখতে পারেন। আমরা পুরো লঞ্চটি ঘুরে দেখেছি, 3 ঘন্টা সময় নিজেদের মতো কাটিয়েছি। আপনারা চাইলেও কাটাতে পারেন এবং লঞ্চ ঘুরে দেখার মধ্যে অনেক বেশি মজা বসে থাকার চেয়ে। এবং লঞ্চে 3 ধরনের ব্যবস্থায় 3 ধরনের ভাড়া, কেবিনের ভাড়া 2500 এবং সিট ভাড়া 300 এবং আপনি যদি ডেকে যান তাহলে ভাড়া হলো 100 টাকা। বাজেট ট্যুর লঞ্চে আপনারা সব ধরনের খাবারই পেয়ে যাবেন, কিন্তু খাবারের দাম একটু বেশি।
Car top then with car drop down the down then with down then my car top then with car drop down the down time with down then car top then with car then I feel the down then with down then my car top then with car then I be down time with down then moving away to the sea for a getaway. Car top down and we're driving just to feel young. Moving away to the sea. Moving away, can't you see? Sand in your feet, feel the breeze in the summertime. Stars in the sky, one time for a first time. Moving away to the sea. Moving away, can't you see? We'll drink honey by the ocean, it's our favorite potion. Come on, baby, let me tell you one time that our days will never end, yeah. No, our days will never end, yeah.
আচ্ছা, কার কি পজিশন?
পজিশন কোনো ঠিক নেই, আবার পিছে লাগুসকে।
টান টান উত্তেজনাপূর্ণ খেলা।
Come and fly away with me. Come and fly away with me. Come and fly away with me. Come, come and fly away with me. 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 Come, come and fly away with me. Don't you be afraid, everything will change. You and I, jumping off the edge, say just dream and never die. So come and fly, come and fly, come and fly away with me. We rising, we falling, we make it through. We climbing, we soaring, a thousand views. We rising, we falling, we make it through.
চলতে চলতে রবীন্দ্রনাথের কবিতার দুটো লাইন মনে পড়ে গেল।
We climb.
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। এখন আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি চাঁদপুরের লঞ্চ টার্মিনাল। আমরা ঢাকা হতে সকাল 7টা 10 মিনিটে রওনা হয়েছিলাম। এখন বাজে 10টা 15 মিনিট। প্রায় আমাদের 3 ঘন্টা 5 মিনিটের মতো সময় লেগে গিয়েছে। আমরা এখন লঞ্চ টার্মিনালে নামব।
আপনি একজন সৌদি প্রবাসী মানুষ, প্রথমবারের মতো লঞ্চ জার্নি করে এই চাঁদপুর এসে আপনার অনুভূতিটা একটু বলেন।
খামো এ ফার্স্ট টাইম সিরি ওরি বাতরি মেরে সোবো তারপরে গেলেই হসিরি আইসিরি ওই ইবরি ওত্রি।
এখন আমরা যে স্থানটিতে যাব সেটি বড় স্টেশন। আপনারা লঞ্চ টার্মিনাল থেকে নেমেই অনেক অটো পাবেন এবং প্রতিটি অটোকে বললেই আপনাকে বড় স্টেশন নামিয়ে দিবে।
বড় স্টেশন ভাড়া কত?
10 টাকা মামা।
বড় স্টেশনের ভাড়া জনপ্রতি 10 টাকা করে। আপনারা যদি চান রিজার্ভে আসবেন, একটি অটোতে 6 জন যাত্রী বসতে পারবেন। এটি হচ্ছে বড় স্টেশনের ইলিশ চত্বর। চাঁদপুর আপনারা জানেন ইলিশের জন্য বিখ্যাত। এটি সেই ইলিশের ভাস্কর্য।
100 টাকা করে নেই, 1 ঘন্টা চরে রাখি।
কেন জনপ্রতি তো আমরা জানি 70 টাকা।
70 টাকা আগে নিয়েছিলাম।
হ্যাঁ, কেন আমরা তো শুনে আসলাম যে 70 টাকায়, ওই স্টেশনে বলে দিল 70 টাকা।
হ্যাঁ, যে 70 টাকায় নিছি, যে 70 টাকা আমরা এই বছরে আমরা ওই চরটা একটু দূরে যাওয়া মানে 30 টাকা বাড়ায় দিছি।
হ্যাঁ, ওই পাশে কি দেখার মতো অনেক কিছু আছে?
দেখার মতন অনেক কিছু নাই।
বড় স্টেশনের পাশে আপনারা লঞ্চ পাবেন এবং লঞ্চ ভাড়া করে আপনারা চলে যান মিনি কক্সবাজার। এবং মিনি কক্সবাজারে প্রতিটি লঞ্চের ভাড়া নেয় জনপ্রতি 100 এবং আপনারা যদি রিজার্ভ যান 500 টাকায় রিজার্ভ পাবেন।
হ্যাঁ বিজয়, তা তুমি কি ক্লান্ত?
হ্যাঁ ভাই। না ভাই, ক্লান্ত না ভাই, অনেক ভালো ভাই।
হ্যাঁ, কেমন লাগছে চাঁদপুর এসে? হ্যাঁ,
ওখানে ইলিশ মাছটা খাইলে আরো ভালো লাগবে ভাই।
আমরা ইনশাল্লাহ গোসল শেষে এসেই ইলিশ মাছ খাব। মাস্টার, তুমি এখানে এসে তোমার অনুভূতি কি?
সেই অস্থির টুরু লাভ।
হ্যাঁ, অস্থির, টুরু লাভ। যে ভিডিও রাতুল কেমন লাগতেছে?
Here I am, I know it's been a while. I was in denial about my love. Here I stand, I know I walked away. Had to find the person I'd become. I was high and I was low, moving mountains, rain and snow. But I felt that I was further from the truth. In the dark and stormy night, rolling thunder, flashing light, heard a whisper in the night, and it said, you should go back home, go back home.
হ্যাঁ হ্যাঁ, কি কি মাছ খাবি না তুই? আচ্ছা একটা মাছ দে, একটা মাছ কমান। হ্যাঁ 4 পিস। মাছের বদলে কি খাবি?
ডিম আছে না মামা?
মাছের বদলে চিকেন আছে, চিকেন আছে, মুরগি আছে।
হ্যাঁ, চিকেন মুরগি আছে, চিকেন আছে, গরু আছে।
একটা চিকেন কত?
চিকেন হলো 100 টাকা, আর একটা হলো 80 টাকা।
আচ্ছা ওই চিকেন 100 টাকা একটা দিয়ে দিন।
মিনি কক্সবাজার থেকে এসে আমরা প্রথমেই খাবারের জন্য বড় স্টেশনের পাশে যে হোটেলগুলো আছে আপনারা যে কোনো একটি হোটেলে উঠে পড়ুন এবং হোটেলে গিয়ে ইলিশ মাছ অর্ডার করে তারপরে খেতে বসুন। এখানে আমরা ইলিশ মাছ অর্ডার করি এবং প্রতিটি ইলিশের টুকরো আমাদের কাছে মূল্য নিয়েছে 100 করে। আপনারা চাইলে ইলিশের ডিমও আলাদা খেতে পারবেন। খাওয়া শেষ করে আমরা চলে যাই চাঁদপুরের যে বিখ্যাত স্কুল, যেটির আলোড়ন ইতিমধ্যেই সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে, শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজ, যেটি চাঁদপুর বড় স্টেশন থেকে প্রায় 26 কিলোমিটার দূরে। এবং এই 26 কিলোমিটারের জন্য আমরা একটি অটো রিজার্ভ করি এবং অটোর মূল্য নিয়েছিল 400 টাকা। আপনারা এখন যে স্কুলটি দেখতে পাচ্ছেন সেই স্কুলটি শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজ। এই স্কুলটি আমরা সবাই জানি ইতিমধ্যে সারা বাংলাদেশে সবচেয়ে আলোড়ন সৃষ্টি করেছে। এর সৌন্দর্য এবং এর যে স্ট্রাকচার তা ইতিমধ্যে সবারই মন কেড়ে নিয়েছে। যেহেতু করোনার সময়, এই সময়ে স্কুলে ঢোকার জন্য একটু কষ্ট হয়ে গিয়েছিল, শুরুতে আমাদের অনুমতি দেয়নি। এরপরে স্কুলে যিনি দায়িত্বরত ছিলেন, স্কুলের প্রিন্সিপাল, তার কাছ থেকে আমরা 5 মিনিট ঘোরার জন্য অনুমতি নিয়েছিলাম। এটা একটি মসজিদ। আশা করি আপনাদের স্কুলটিতে ভালো লাগবে। শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজের পর আমাদের গন্তব্য ছিল ওয়ান মিনিটের আইসক্রিম, যেটি চাঁদপুরের কোটবাড়িতে অবস্থিত। ওয়ান মিনিটের আইসক্রিম এটি দীর্ঘ 125 বছরের ঐতিহ্য বহন করে। আপনারা চাঁদপুর আসলে এটি টেস্ট করার জন্য ভুলবেন না। ওয়ান মিনিট আইসক্রিম আপনাদের কাছ থেকে প্রতিটি মূল্য নেবে 40 টাকা করে। আমরা ওয়ান মিনিটের আইসক্রিম খেয়ে এরপরে চলে আসি পাশেই আরেকটি দোকান, যেটি হ্যাভেনের আইসক্রিম টেস্ট করার জন্য। এবং দুটি আইসক্রিমই আমাদের কাছে অসাধারণ লেগেছে, খুবই টেস্ট ছিল। আপনারা আসলে দুটি আইসক্রিমই টেস্ট করবেন। হ্যাভেনের আইসক্রিমটির মূল্য নিয়েছিল 50 টাকা।
যে চাঁদ চাঁদ দেখেন।
দুইটা দোকানে আইসক্রিম খাইলাম, 1 মিনিটের আইসক্রিম আর হেভেনের মিলনের পছন্দের আইসক্রিম। হ্যাঁ,
চাঁদপুর ভ্রমণ শেষে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে। আমাদের লঞ্চটি বিকেল 5টা 50 মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। চাঁদপুর ভ্রমণে একদিনে আমরা গিয়েছিলাম কয়েকটি স্থান, তার মধ্যে বড় স্টেশন ছিল, এরপরে গিয়েছিলাম মিনি কক্সবাজার, এরপর শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজ, এরপরে কোটবাড়ি ওয়ান মিনিটের আইসক্রিম এবং হেভেনের আইসক্রিম টেস্ট করে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে। চাঁদপুর ভ্রমণে একদিনে আপনি এই কয়েকটি স্থানকে বেছে নিতে পারেন। আশা করি চাঁদপুর ভ্রমণ একদিনের জন্য একটি উপযুক্ত জায়গা হবে আপনার জন্য। আপনি যদি একদিনের ছুটিতে কিংবা রিফ্রেশমেন্টের জন্য কোথাও ভ্রমণে যেতে চান, একটি ডে ট্যুর হিসেবে আপনি চাঁদপুরকে বেছেই নিতে পারেন। আশা করি আপনার চাঁদপুর ভ্রমণে লঞ্চ জার্নিটা অনেক বেশি উপভোগ্য হবে। এবং প্রায় 3 ঘন্টা জার্নি শেষে আমরা আবারও ঢাকা। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
I'm dreaming, you're wondering, we're waiting, when does our life begin? I'm flying, you're walking, we're going somewhere, we're in between.